গ্রাম বাংলার এক নিভৃত চরাঞ্চল, যেখানে মেঘ আর রোদের খেলা চলে জ্যৈষ্ঠের ফসল কাটা শূন্য মাঠে। এখানে নদী নয়, ব্রহ্মপুত্রের শুকনো চরের বাঁকে বাঁকে বয়ে চলে জীবন। এই হলো বিবির চর, যার দিগন্ত বিস্তৃত মাঠের বুক চিরে চলে গেছে মাটির রাস্তা, পাশে তাল খেজুরের ছায়া আর হঠাৎ বৃষ্টিতে ভিজে ওঠা বিচালির মম গন্ধ। আজ এখানে এই বিবির চরের প্রাণকেন্দ্রে বসেছে গ্রামীণ বাজার। টাটকা তাজা শাকসবজি, মাছ, আম, কাঁঠাল নিয়ে পসরা সাজিয়েছেন স্থানীয় কৃষকেরা, আর তাই দেখে ভিড় জমেছে ক্রেতাদের। চলুন আজকের আমাদের এই পর্বের ভিডিওতে দেখে নিতে চেষ্টা করি জ্যৈষ্ঠ মাসে বিবির চর বাজার, গ্রামীণ প্রকৃতি আর মানুষের দৈনন্দিন জীবন।
সুপ্রিয় দর্শক, শেরপুর জেলার নকলা উপজেলার টালকি ইউনিয়নের বিবির চর থেকে স্বাগত জানাচ্ছি। তো দর্শক, আজকের আমাদের এই পর্বের ভিডিওতে আমরা তুলে ধরতে চেষ্টা করব এই বিবির চর অঞ্চলের যে প্রাকৃতিক সৌন্দর্য আছে বর্তমানে সেটা। এখন অবশ্য ধান কাটা হয়ে গেছে, তারপরেও মাঠের ভেতরে এই ধান কেটে নিয়ে যাওয়ার পর একটা অদ্ভুত মায়াময় প্রকৃতি তৈরি হয়েছে। আর এই সময়টায় মানে আপনার বৃষ্টিমুখর দিন, এখন যদিও বৃষ্টি নেই কিন্তু আকাশে মেঘ রয়েছে। এর পাশাপাশি দর্শক, আপনাদের সামনে আমরা এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব এই বিবির চরের যে গ্রামীণ বাজারটা রয়েছে সেই বাজারটা। এই বাজারটা কিন্তু খুবই চমৎকার, আর একেবারে গ্রামীণ পরিবেশে গৃহস্থরা এই বাজারে আসে তাদের উৎপাদিত পণ্য নিয়ে, আর তার পাশাপাশি এখানকার যারা স্থানীয়রা রয়েছে তারা কিন্তু এই বাজার থেকে তাদের নিত্য প্রয়োজনীয় যে পণ্যগুলো রয়েছে সেগুলো কেনাকাটা করে। তো দর্শক, আর কথা না বাড়িয়ে আজকের আমাদের এই পর্বের ভিডিওটা আমরা এখান থেকেই শুরু করছি।
এখানে গৃহস্থের ধান ঘরে তোলার কাজ এখন শেষ, তাই জ্যৈষ্ঠের প্রখর দুপুরে বিবির চরের মাঠ যেন হয়ে উঠেছে এক জীবন্ত ক্যানভাস। তবে গৃহস্থের কাজে এখনো অবহেলার কোনো সুযোগ নেই। গবাদি পশুর জন্য রোদ বৃষ্টির লুকোচুরি খেলার মাঝেই তাদের শুকিয়ে নিতে হচ্ছে বিচালি। তাই তো মাটির রাস্তা জুড়ে এখন ছড়িয়ে আছে ভেজা বিচালির স্তূপ, মাঠে কেটে নেয়া সোনালি ধানের গোড়া আর বৃষ্টির পানিতে প্রতিফলিত উড়ন্ত মেঘের ছায়া। এই মেঠো পথ যেন চরের মানুষের শিরায় শিরায় প্রবাহিত হয়। তাই তো দুপুর গড়াতেই সেই পথ ধরে গৃহস্থ কৃষকেরা এখন ছুটে চলেছেন বিবির চর বাজারের দিকে। মাথায় তাদের নানান ফসলের ঝুড়ি, শরীরে রোদে পোড়া ঘামের ঘ্রাণ। এ এক চিরচেনা গ্রামীণ অধ্যায়, যা আবহমান বাংলার চিরায়ত ঐতিহ্য হয়ে আছে।
প্রিয় দর্শক, বিবিরচর গ্রামের এই বর্ষাকালের যে অপরূপ সুন্দর প্রকৃতি, সেটা আমরা দেখে এখন কিন্তু এই যে বাজারে এসে পড়েছি। দেখুন, এখান থেকে এই যে লম্বা করে রাস্তার দুপাশ থেকে বিবিরচরের গ্রামীণ বাজার বসেছে। এখানে যারা স্থানীয় কৃষক রয়েছে তারা তাদের উৎপাদিত বিভিন্ন ফসল বাজারে নিয়ে এসছে এবং এই রাস্তার দুপাশ থেকে তারা সাজিয়েছে। আর এখানকার যারা স্থানীয় রয়েছে তারা তাদের নিত্য প্রয়োজনীয় পণ্য এখান থেকে কেনা বেচা করছে। দেখুন, এখানে কিন্তু মানে এখন ফসলের কোনো কমতি নেই, নানান রকমের ফসল। আমি একটা জিনিস দেখে খুবই অবাক হলাম, সেটা হলো লাউ। মানে এই বছর আমরা গ্রামীণ বাজারে বিভিন্ন জায়গায় আপনাদের ঘুরে ঘুরে দেখিয়েছি বাজারের যে ফসল, অদ্ভুত ব্যাপার, এই একটা বছর মানে আমরা লাউ দেখতে পাচ্ছি অফ সিজনেও হচ্ছে। চাচার নাকি চাচা এই সিজনে চাচা লাউয়ের কি স্বাদ হয় চাচা? ভালো লাগে খাইতে? আচ্ছা আচ্ছা চাচা, মানে গলে তো সেদ্ধ হয়, তো সেদ্ধ হয়, সিদ্ধ হয় না দর্শক, সেদ্ধ হয়। এবং আমার এই যে চাচা নিয়ে এসে সে বললো মোটামুটি খেতেও স্বাদ হয়। চাচা দাম পান এই সময় মানুষ কেনে লাউ? দাম পান ভালোই? ও আচ্ছা, এখন মানে বাজার তরকারি বেশি বলে অত বেশি চাহিদা নাই, মানে একটু কম দামে বেচা কিনা হয়। হ্যাঁ দর্শক, একটু দাম কম। এক এক পিস কত করে বেচতে পারেন?
ও দর্শক, বর্ষা শুরুর দিকে আমাদের এই গ্রামীণ জনপদে আপনার অনেক ফসল এসে ভরে যায়, যার মধ্যে আপনার অন্যতম হচ্ছে এই যে ঢেঁড়স, তারপরে আপনার মিষ্টি কুমড়া, আর এখন তো আমাদের এই গ্রামীণ জনপদে এই যে যেমন নাইল্লা শাক প্রভৃতি, তারপরে ঝিঙা, করলা, মানে নানান রকমের ফসল কিন্তু একদম ভরপুর থাকে। দর্শক, এটা হলো ঝিঙা আর এই হচ্ছে ডেঙ্গা। এই অঞ্চলে কিন্তু এই ডেঙ্গাটা প্রচুর পরিমাণে পাওয়া যায়। তো এবছর ডেঙ্গা মানে আপনার একটু কম কমই দেখছি, জানি না আরো পরে আসবে কিনা। চাচার মনে হয় নিজের ক্ষেতের ফসল না চাচা? ক্ষেতের, হ্যাঁ। ও আচ্ছা চাচা, এই বছর কি আপনার বাজারে ডেঙ্গাটা একটু কম নাকি? ডেঙ্গা বেশি, আমদানি বেশি। হ্যাঁ। ও দাম কেমন পান চাচা? 10 টাকা মোটা। 10 টাকা কত বড়? ও মেলাডি দেখা যায়। 10 টাকায় দর্শক কিন্তু অনেকগুলো ডেঙ্গা। আমাদের এই গ্রামীণ কৃষকরা তাদের নিজেদের উৎপাদিত ফসল এই জন্যই একটু কম দামে বেচতে পারে নাকি? হ্যাঁ।
বিবির চর বাজার ছোট হলেও প্রাচীন ও প্রাণবন্ত। জ্যৈষ্ঠের রসালো কাঁঠাল, মাছ, শাকসবজি সবই মেলে এই গ্রামীণ হাটে। আর তার পাশাপাশি খোলা আকাশের নিচে কেউ বানায় ঘুলঘুলি, ভাজা পুরীর ঘ্রাণে মাতোয়ারা হয়ে ওঠে চারপাশ। আর চায়ের দোকানে জমে ওঠে আড্ডা। কৃষকদের হাসি, গল্প আর ক্লান্তি সব মিলে হয়ে যায় একাকার।
লাউ দর্শক দেখছি আরো রয়েছে বাজারে, মানে একাধিক মানে বিক্রেতা এখানে লাউ সাজিয়ে বিক্রি করছে। দেখুন এই যে এখানেও লাউ রয়েছে। আর এই সময়টায় এই বেগুনটা তুলনামূলক একটু কম থাকে, কিন্তু তারপরে আমাদের এই গ্রামীণ জনপদে এই যে বেগুন কিন্তু রয়েছে। এই চাচা নিয়ে এসে দেখুন সাদা বেগুনি। চাচা, এটা চরের বেগুন?
চরে চরে।
চরের, হ্যাঁ। কেজি কিরকম এখন?
কেজি 20 টাকা বেচতেছে।
20 টাকা তো সস্তাই।
সস্তায় তো।
বেগুনের কেজি দর্শক 20 টাকা। এখন বেগুনের অফ সিজন, তার মধ্যেও দাম কম। হ্যাঁ। প্রিয় দর্শক, বিভিন্ন রকমের নিত্যপণ্যের পাশাপাশি এই বাজারে কিন্তু মাছও রয়েছে। মাছের বাজার সামনে। আমরা এখানকার যে নিত্যপণ্য রয়েছে এটার একটু দাম তুলনামূলক দেখে তারপরে আপনাদেরকে মাছের বাজারটাও দেখাবো, কি ধরনের মাছ উঠেছে এবং তার যে বর্তমান বাজার দর সেটা। ভাইয়ের মনে হয় নিজের হাতের ঢেঁড়স না ভাই?
হ্যাঁ, আমি নিজে চাষ করছি।
নিজের করা? হ্যাঁ। ও ভাই, কতটা জমিতে করছিলেন ঢেঁড়স?
আমি 7-8 শতাংশ জমি করছি।
7-8 শতাংশ। ভাই, ঢেঁড়স কি আপনার বর্ষাকালে মারা যায়? মানে ঢেঁড়স গাছগুলো যেটা
হ্যাঁ, বর্ষাকালে মারা যাবে, পানি উঠলে মারা যাবে।
মারা যাবে না? মানে এর মধ্যে আর কি ঢেঁড়সটা আপনাদের বেচে মোটামুটি যা দুই পয়সা তোলার তুলতে হবে। হ্যাঁ।
জি জি।
এই 2-2.5 মাস।
তো ভাই 2-2.5 মাস। এখন ভাই কেমন কি দাম পাচ্ছেন ঢেঁড়সে?
না, এখন তো দাম কমে গেছে, এখন 20 টাকা কেজি।
20 টাকা কেজি। তা ফসলের তো দাম দেখা যায় অনেক কম, মানে বিশেষ করে আপনার শাকসবজি প্রভৃতি, হ্যাঁ,
হ্যাঁ, এখন হ্যাঁ, সবজির তো কাঁচা বাজারের দাম অনেক কমে গেছে।
কাঁচা বাজারের দাম অনেক কম। হ্যাঁ চাচা তো দেখা যায় সব বেচে আসছেন যা নিয়ে আইছিলেন। হ্যাঁ, এই বেগুনটা বেশ ভালোই চলে না চাচা?
চলে তো।
এটা মানে মানুষ পছন্দ করে খুব। হ্যাঁ, এটা চাচা ঝন্টি বেগুনের জাত, ঝন্টি বেগুন।
জুনকি বেগুন, জুনকি বেগুন না মেয়ে, জুনকি বেগুন
হ্যাঁ, নামেই ঝন্টি বেগুন। এটা কত করে বেচলেন চাচা?
40 টাকা কেজি।
ও চাচা, এটাই মরিচটা কি আপনার নিজের করা?
হ্যাঁ, নিজের
নিজের করা। হ্যাঁ, ও কত করে বেচতেছেন?
40 টাকা কেজি।
এরও 40 টাকা। আচ্ছা চাচা, মানে আপনার এই যে বিবির চর বাজার, এটা অনেক পুরাতন বাজার তো না?
বহুত পুরাতন বাজার,
বহুত এই অঞ্চলের ভেতরে আপনার এই বাজারটা ছোট হইলেও এটা অনেক পুরাতন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
অনেক পুরাতন। হ্যাঁ।
দর্শক, গ্রামীণ এই বাজারগুলোতে টাটকা যে শাকসবজি পাওয়া যাওয়ার কারণ সেটা হলো এখানকার স্থানীয় যে গৃহস্থ কৃষকরা রয়েছে তারা কিন্তু এই বাজারে তাদের উৎপাদিত যে ফসলটা সেটা নিয়ে আসে, যার কারণে কিন্তু এই ফসলগুলো এত টাটকা। দেখুন এই যে নাইল্লা শাকটা, এটা কিন্তু অনেক সুন্দর, মানে একদম ক্ষেত থেকে এই যে আপনার তুলে নিয়ে এসে বাজারে বিক্রি করতেছে। এই যে, আর এই দেখুন, এই যে এক চাচা কিন্তু লেবু কিনতেছে। এই যে দেখুন লেবু, লেবু তো আমাদের গাছের। ভাইয়া কত করে আলি দিতেছ? 10 টাকা আলি। আর এই যে এডি তোমার? ও তোমার এডি, এডি মোড়া কত করে বেচতেছ? 10 টাকা। 10 টাকা মোড়া তো দেখা যায় অনেক বড়। হ্যাঁ, এটা তোমাদের ক্ষেত থেকে তুইলা লই আইছো এখন? জি, একদম টাটকা শাক। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ভাই পেঁয়াজের দাম কি কমছে নাকি ভাই?
না ভাই, কমে নাই পেঁয়াজের দাম।
পেঁয়াজের দাম কমে নাই?
না, কমে নাই।
এখন কত করে বেচতেছেন পেঁয়াজ?
এখন 50 টাকা বেচতেছে।
50। হ্যাঁ, তাহলে আগেও যা ছিল এখনো 50ই আছে।
50ই আছে।
খালি আলুর দামটাই বছর কম না ভাই?
হ্যাঁ, একটু কম আলুর দামটা।
আলুর দাম এখন বর্তমানে কত আছে? 20-25?
20 টাকা।
20 টাকাই। আচ্ছা আচ্ছা আচ্ছা। একটু একটু করে মানে আপনার বৃষ্টি পড়া শুরু হয়েছে, আকাশে পুরোটাই মেঘ, সম্ভবত বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আমরা দর্শক অনেক ফসলের দাম দেখলাম, এবারে আমরা একটুখানি এখানে যে আপনার ফলমূল পাওয়া যায় আর মাছ পাওয়া যায় সেটা দেখি। এদিক থেকে দেখুন, এই যে এই গলিটা দিয়ে হচ্ছে আপনার বিভিন্ন রকমের ফলমূল স্থানীয় গৃহস্থ কৃষকরা নিয়ে এসে বেচাকেনা করার জন্য। ভাই এটা আপনার গেরা সুন্দরী? হ্যাঁ, গেরা সুন্দরী কলা। দর্শক এটা কিন্তু অনেক সুস্বাদু এবং এই কলাটা খুব ভালো হয়। দুইটা একটা মানে আপনার ভেতরে বিচি হয় কিন্তু খাইতে স্বাদ আছে। হ্যাঁ ভাইয়ের কি নিজের গাছের কলা? নিজেরই। হ্যাঁ ভাই কত করে হালি বেচতেছে? 30 টাকা হালি। আচ্ছা আচ্ছা প্রিয় দর্শক 30 টাকা করে হালি। এবং বাজারে লক্ষ্য করছি কলার পাশাপাশি কাঁঠাল উঠেছে। কাঁঠাল একটু কম না চাচা? কাঁঠাল একটু কম, লাইগা হারছে না, তাও এই দুইটা চারটা করে গৃহস্থ নিয়ে আইতেছে, পাওয়া যায়, একেবারে পাওয়া যায় না তা না। আর আম উঠেছে, আসেন আপনাদেরকে আম দেখাই। দর্শক, জ্যৈষ্ঠ মাস আমাদের এই অঞ্চলে, বিশেষ করে বাংলাদেশের গ্রাম অঞ্চলে, মানে গরমের সময় ঠিক আছে, কিন্তু এই সময় কিন্তু অনেক রকমের ফল পাকড় পাকে না চাচা? যেমন কাঁঠাল পাকে, আম পাকে, প্রভৃতি নানান মানে আপনার যে ফল আছে সেগুলো কিন্তু পাকে। তো যার কারণে গ্রামের বাজারগুলোতে দেখুন এই যে আম, তারপরে কলা, এগুলো নিয়ে এসে অনেকেই বেচাকেনা করার জন্য। তো দেখি এই আমটা একটু আমার কাছে ভিন্ন রকমের মনে হইল। এটা ভাই, এটা কি আমাদের এই অঞ্চলেরই আম নাকি বাইরে থেকে এসে? আপনার নিজের আম? নিজের গাছের আম। হ্যাঁ, এটা জাত কি ভাই? দেশি আমই। হ্যাঁ, ও এটি কেজি কত করে বেচতে পারতেছেন? 80 টাকা কেজি। মানে নতুন অবস্থায় একটু দাম মোটামুটি ভালো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এই এই
টাটকা শাকসবজির পাশে বিবির চরে পাওয়া যায় তাজা মাছ, জ্যৈষ্ঠে পাকা আম, কলা আর খাজা কাঁঠাল। ধানের দিনে বাঁশের তৈরি গোলাও উঠেছে দেখেছি। ছোট মলা মাছগুলো লাফাচ্ছে। এখানে চাষের বাংলা মাছও বেশ ভালো, কার্ফু, রুই, তেলাপিয়া। এই হাটে পাঙাশ মাছেরও চাহিদা রয়েছে। বিলের ব্রিগেড মাছগুলো হয়ে উঠেছে একেবারে হলুদ।
এই হচ্ছে বিবির চরের মাছের বাজার। বাজার ছোট। আমি ওইদিকে আপনাদেরকে ফল পাকড় দেখাইছি, কলা, আমি কাঁঠালের কথা বলছিলাম। তো মাছের বাজারে ঢোকার পর দেখতেছি ওই পাশে কাঁঠালও বেচা কেনা হচ্ছে। আগে আপনাদের একটু কাঁঠাল দেখায় নিয়ে আসি, তারপরে আমরা এখানে মাছ দেখবো। এখানে মাছগুলো বেশ টাটকা তাজা রয়েছে। এর সিজন যদিও মানে আপনার পুরোপুরিভাবে শুরু হয়নি, তারপরেও কিন্তু এখানে আমরা দেখছি যে অনেক কাঁঠাল রয়েছে। দেখুন এই যে এই কাঁঠালগুলো কিন্তু আপনার বাইরে থেকে আসে না, এগুলো গৃহস্থদের কাঁঠাল, যে বড় কাঁঠাল, বেশ গাছ পাকা কাঁঠাল নাকি ভাই? হ্যাঁ, গাছ পাকা কাঁঠাল, গৃহস্থের গাছ পাকা কাঁঠাল। চাচা কত করে বেচতেছেন একটা?
এটা প্রতিদিন কাঠের সাইজ দেখে।
সাইজ দেখে। হ্যাঁ, এটা কিরকম দাম আছে এখন বর্তমানে?
এটা 120, 30, 150।
120-30। হ্যাঁ, 120-30। দর্শক, এই অবস্থায় এখন যেহেতু নতুন কাঁঠাল উঠছে, যার জন্য একটু দাম বেশি। এখন এইদিকেও কিন্তু আরো অনেক কাঁঠাল গৃহস্থরা নিয়ে এসে, তবে কাঁঠালের যে মানে বড় বড় কাঁঠাল সেটা একটু তুলনামূলকভাবে কম, মানে একটু ছোট ছোট কাঁঠাল। আর এগুলো যেহেতু আমাদের এখানকার স্থানীয় গৃহস্থদের, যার জন্য কিন্তু সাইজ একটু ছোট। চাচা কটা আনছিলেন কাঁঠাল আজকে? 5টা। বেচছেন কটা? দুইটা বেচছেন। চাচা দর্শক কিন্তু অলরেডি দুইটা বেচছে আসছে। দাম ভালো পাইছেন চাচা? দাম পাইছেন মোটামুটি?
দাম যেমন ভালো পাইছেন না, না? দর্শক, আমরা কিন্তু কাঁঠাল দেখলাম, আর এই কাঁঠালের পাশেই হচ্ছে এখানে মাছের বাজার। মাছ কিন্তু এখানে এখন চমৎকার। কিন্তু শুরুতে দর্শক যে মাছটা দেখছি, এটা বলা যেতে পারে এই বাজারে একেবারে সেরা মাছ। ভাই কত করে কেজি বেচতেছেন ভাই?
400 দাদা, 400।
400। ও আচ্ছা আচ্ছা, 400। ভাই মাছটাও একদম বাজারের সেরা মাছ, টাটকা মাছ।
সেরা মাছ হলে কেউ নেয় না তো, মানুষের বলে বেশি হয়ে যায়।
মানুষের বেশি হয়ে যায়। আচ্ছা আচ্ছা। দর্শক দেখুন আরো সুন্দর সুন্দর মাছ কিন্তু রয়েছে, একদম টাটকা তাজা রুই, পোনা মাছ। তারপরে এই যে দেখেন গ্রাস কাপ। ভাই গ্রাস কাপ কত করে কেজি?
গ্লাস কাপ ভাই 250।
250। গ্রাস কাপ দর্শক 250 করে। এরই ভাই এই যে এটা সবই কি 250 নাকি গড়ে? আচ্ছা আচ্ছা, সবই 250 টাকা করে ভাই দিছে, তো সস্তা আছে তো ভাই না?
সস্তায় তো।
দর্শক আমরা যদি দেখি আরো অনেক মাছ রয়েছে, পাঙাশ মাছ রয়েছে, দেশীয় মাছ রয়েছে, আর এখন মানে আপনার শিং মাছও প্রচুর ওঠে। এখানে এক ভাই আইছে, ভাই নদীর মাছ লই আইছে।
হ্যাঁ, নদীর মাছ।
হ্যাঁ, ব্রহ্মপুত্রের মাছ না ভাই?
হ্যাঁ, বড়।
ব্রহ্মপুত্রের মাছ এত ছোট ভাই, এবারে কি ব্রহ্মপুত্র এটি ছোটই থাকে, এটা সাইজই এরকমই হয়।
এটা শুধু এই দুটি, এটা গাদা বুটি।
তা ব্রহ্মপুত্রতে এখন কি মোটামুটি মাছ ভাই পাওয়া যাইতেছে মোটামুটি?
হ্যাঁ, 2 দিন বুটি বাইর করছে।
এই যে অল্প স্বল্প উঠছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটি ভাগা দিছেন কত? 50 টাকা করে?
50 টাকা।
50 টাকা করে। হ্যাঁ আচ্ছা আচ্ছা। এই পাঙাশের কেজি কত আজকে ভাই?
পাঙ্গাস বেচতেছে 160।
160। হ্যাঁ, ও এটা কি বড়টাই নাকি ছোটটা?
এটা ছোটটা।
ছোটটা। হ্যাঁ, বড়টা হইলে আর একটু বেশি সাইজ এটাই।
বড় না, এরমই বেশি সাইজ এটাই।
হ্যাঁ, এইখানে দেখছি আপনার বেশ ভালো সাইজের তেলাপিয়াও পাওয়া যায়, যে বড় বড় তেলাপিয়া দেখেন
তাহলে
ভাই। এই যে সিলভার কাপ মাছটা, এটা তো হলুদ হয়েছে ভাই, এটা ব্রিগেড।
ব্রিগেড
হ্যাঁ, এরকম রং আসলো কেন ভাই?
বিলা মাছ।
বিলের মাছ। ও আচ্ছা আচ্ছা, বিলের মাছ দেখে দর্শক কালারটা দেখুন সুন্দর হলুদ এসেছে। ভাই কত করে কেজি ওটা?
হ্যাঁ, কেজি 200।
কেজি কত? 200 না 300?
200।
200। আর এইটা
এটাও 200 ব্যস্ত আছে।
তেলাপিয়া আর ব্রিগেড দুইটার দাম একই।
তাহলে ভাই দাম চাইলে 250 200 বেচছে আর কি।
তো প্রিয় দর্শক, দেখলাম কিন্তু আজকে আমরা এই বিবিরচর অঞ্চলের গ্রামীণ জনপদের মানুষের বর্তমান যে চিত্র সেটা, এবং এখানকার প্রকৃতি, বর্ষাকালীন প্রকৃতি। হ্যাঁ, মানে বর্ষা যদিও না, কিন্তু এটা বর্ষাকালীন বলা যেতে পারে। আর তার পাশাপাশি দর্শক আপনারা কিন্তু এই অনেক পুরাতন ছোট্ট বিবির চর বাজার, এটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তার পাশাপাশি দেখালাম এখানকার পণ্য বৈচিত্র্য এবং বর্তমান যে তার দাম রয়েছে সেটাও। তো প্রত্যাশা করি দর্শক আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকবে, নাকি আলী ভাই? যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিতে ভুলবেন না। আর লাইক করার পাশাপাশি কমেন্টস করে জানাবেন আমাদের এই গ্রামীণ বাজারের চিত্রগুলো আপনাদের কেমন লাগে। আর যারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন নাকি, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন। কমেন্টস করার কথা বলছি। তো ভালো থাকবেন দর্শক, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিলাম, শুভকামনা রইল।